অ্যামাজন জঙ্গল পৃথিবীর বুকে এমন একটি সবুজ বিস্ময় যার গভীরতা আজও মানুষের কল্পনার বাইরে। অসংখ্য নদী, অগণিত গাছ, লাখো প্রাণী আর রহস্যে ভরা এক অজানা নীরবতা, যেখানে প্রতিটি পদক্ষেপে প্রকৃতি নতুন করে নিজেকে প্রকাশ করে। এই জঙ্গলের এমন কিছু অংশ আছে যেখানে আজও মানুষের পা পড়েনি। এমন কিছু কোণা আছে যেখানে এখনও বসবাস করে এমন মানুষ যারা আমাদের সভ্যতার খবর কোনো দিন শোনেনি। তারা জানে না গাড়ি কি, মোবাইল কি, হাসপাতাল কি। এমনকি তারা জানে না যে এই মুহূর্তে কোটি কোটি মানুষ তাদের অস্তিত্ব নিয়েও আলোচনা করছে। তারা জানে শুধু এই জঙ্গলই তাদের পৃথিবী, তাদের ঘর, তাদের জীবন। বিজ্ঞানীদের ধারণা, অ্যামাজন জঙ্গলে এখনও ১০০ থেকে ১৫০টি Uncontacted Tribes বাস করে। তাদের জীবনের কোনো লিখিত ইতিহাস নেই, নেই ছবি, নেই কোনো নথিপত্র। বাইরে থেকে কেউ কাছে গেলে তারা পালিয়ে যায় বা নিজেদের রক্ষার জন্য আক্রমণ করে, কারণ তাদের কাছে অপরিচিত মানুষ মানেই হুমকি। তারা এমন অভিজ্ঞতা বহুবার পেয়েছে, যখন গাছ কাটার দল, অবৈধ খননকারী বা অপরাধী গোষ্ঠী তাদের ঘরবাড়ি ধ্বংস করে দিয়েছে। সেই ভয়ই তাদের আরও গভীর জঙ্গলে লুকিয়ে থাকতে শিখিয়েছে। এই মানুষগুলো কিভাবে এখানে এলো? ইতিহাস বলে, হাজার হাজার বছর আগে কোনো একটি বিপর্যয়, যুদ্ধ, রোগ বা শত্রুর আক্রমণের কারণে তাদের পূর্বপুরুষরা জঙ্গলের আরও গভীরে চলে যায়। সভ্যতার পথ ছেড়ে তারা খুঁজে নেয় নিজেদের নতুন নিরাপদ পৃথিবী। যুগের পর যুগ কেটে গেছে, তারা কখনো ফিরে তাকায়নি। আধুনিকতার স্রোত যখন নদীর মতো ছুটে চলেছে, তখন এই মানুষগুলো রয়ে গেছে সময়ের বাইরে। তাদের কাছে বাইরের দুনিয়ার প্রযুক্তি বা উন্নতি কোনো মূল্য বহন করে না। তাদের কাছে সবচেয়ে বড় সম্পদ জঙ্গল। তারা বাস করে বড় বড় পাতার ঘরে, যেসব পাতার ছাউনি কয়েক ঘণ্টার মধ্যেই তৈরি হয়ে যায়। আবার যখন খাবার কমে যায় বা কোনো বিপদ আসে, তখন তারা ঘর ভেঙে অন্য স্থানে চলে যায়। এভাবে তারা পুরো জঙ্গল জুড়ে ঘুরে ঘুরে বেঁচে থাকে। অনেক উপজাতি আছে যারা একসাথে ২০ থেকে ৩০ জন মিলে বিশাল মালোকা ধরনের বাড়ি তৈরি করে। সেখানে সবাই একসাথে থাকে, খায়, ঘুমায়, উৎসব করে। তাদের ঘরে নেই কোনো দরজা, নেই কোনো চেয়ার বা বিছানা, কিন্তু আছে একতা, বিশ্বাস আর নিরাপত্তা। তাদের জীবনের সবচেয়ে বড় অংশ জুড়ে আছে শিকার। পুরুষেরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জঙ্গলের ভেতর হাঁটে, কখনো বন শূকর, কখনো হরিণ, কখনো বানর বা পাখি ধরে। তারা লম্বা লম্বা সান্দেয়া কাঠের বর্ষা ব্যবহার করে। আবার অনেকে বিষ মাখানো তীর ধনুক ব্যবহার করে, যেগুলোর বিষ বিশেষ গাছের সাপের মতো শক্তিশালী রস দিয়ে তৈরি।
শিকার তাদের কাছে শুধু খাবার নয়, এটি শক্তির পরিচয়, দক্ষতার প্রমাণ এবং গোত্রের ঐতিহ্য। মাছ ধরাও তাদের জীবনের গুরুত্বপূর্ণ অংশ। তারা নদীতে বিশেষ গাছের রস মেশায় যাতে মাছ মাথা ঘুরে ওপরে ভেসে ওঠে। তখন তারা হাতে, ঝুড়ি বা বড়শি দিয়ে মাছ ধরে। এই গাছের রস মানুষের জন্য ক্ষতিকর নয়, কিন্তু মাছ কয়েক মিনিটের মতো অচেতন হয়ে পড়ে। এই কৌশল তাদের পূর্বপুরুষদের থেকে শেখা, আর এটি আজও তারা অক্ষরে অক্ষরে অনুসরণ করে। খাদ্য সংগ্রহের পাশাপাশি তারা ছোট ছোট জমিতে চাষও করে। মূলত মানিওক বা ক্যাসাভা তাদের প্রধান খাবার। এছাড়াও ভুট্টা, নানা ধরনের মূল, ফল, বাদাম, বেরি সবই তারা সংগ্রহ করে। তাদের কাছে খাবার জমিয়ে রাখার কোনো অভ্যেস নেই, যতটা দরকার ততটাই সংগ্রহ করা। এই নীতি তাদের জীবনযাত্রা নিয়ন্ত্রণ করে। তাই তাদের জীবনে লোভ নেই, প্রতিযোগিতা নেই, আছে শুধু বেঁচে থাকার সংগ্রাম। তাদের সমাজ ব্যবস্থা অত্যন্ত সহজ, কিন্তু প্রতিটি সিদ্ধান্তের পেছনে আছে গভীর জ্ঞান। পরিবারগুলো অনেক বড়। একটি মালোকা ঘরের ভেতর ৫ থেকে ৬টি পরিবার একসাথে থাকে। বয়স্করা সিদ্ধান্ত নেয় আর তরুণরা শিকার ও কাজ করে। শিশুরা জঙ্গলে মুক্তভাবে বড় হয়। তারা প্রকৃতি থেকেই শিক্ষা পায়, কোন গাছ স্পর্শ করলে চুলকানি হবে, কোন নদীতে কুমির আছে, কোন পাথরের নিচে রয়েছে বিষাক্ত পোকামাকড়। জীবন তাদের শিক্ষক। তাদের ভাষা সম্পূর্ণ আলাদা। পৃথিবীর অন্য কোথাও এমন শব্দ নেই। অনেক ভাষার ২০০-৩০০-এর মতো মাত্র শব্দ। তাদের ভাষার উৎস প্রকৃতির আওয়াজ, পাতার শব্দ, নদীর স্রোত, পাখির ডাক। এই শব্দ থেকেই তারা গড়ে তুলেছে তাদের যোগাযোগ পদ্ধতি। তাদের কথার প্রত্যেকটি শব্দই প্রকৃতির সাথে সংযুক্ত। রোগ হলে তারা যে চিকিৎসকের কাছে যায় তাকে বলা হয় শামান। শামান হল গোত্রের সবচেয়ে জ্ঞানী মানুষ। তিনি জানেন কোন পাতা কোন ব্যথা সারায়, কোন মূল কোন রোগ কমায়। আবার তারা বিশ্বাস করে শামানের সাথে আত্মার যোগাযোগ আছে। তাই রোগ সারানোর পাশাপাশি তিনি আধ্যাত্মিক উপায়েও মানুষকে সুস্থ করার চেষ্টা করেন। অ্যামাজন জঙ্গল যেন তাদের কাছে একটি বিশাল প্রাকৃতিক হাসপাতাল। কেন তারা আধুনিক মানুষকে এত ভয় পায়? এর উত্তর তাদের ইতিহাসে লুকিয়ে আছে। একটি সাধারণ সর্দি কাশি, যেটা আমাদের কাছে খুবই সাধারণ, সেটাও তাদের জন্য প্রাণঘাতী হতে পারে। কারণ তাদের শরীরে বাইরের পৃথিবীর ভাইরাসের বিরুদ্ধে কোনো প্রতিরক্ষা শক্তি নেই। শত শত বছর ধরে এমন বহু উপজাতি শুধুমাত্র সাধারণ ঠান্ডা জ্বরে পুরোপুরি নিশ্চিহ্ন হয়ে গেছে। তাই তারা জানে যে মানুষ তাদের এলাকার বাইরে থাকে সেই বিপদের উৎস। এছাড়া জঙ্গল কেটে ফেলা, জমি দখল করা, অবৈধ শিকার, বাঁশ কাঠের ব্যবসা, এসবের কারণে তারা বহুবার ক্ষতিগ্রস্ত হয়েছে। তাদের ঘর ধ্বংস হয়েছে, পরিবার হারিয়েছে অনেকে। তাই বাইরের কাউকে দেখলেই তারা লুকিয়ে যায় বা প্রতিরোধ করে। তাদের কাছে দূর থেকে আসা মানুষ মানেই ধ্বংস।
আজ তারা ভয়ঙ্কর বিপদের মুখোমুখি। অ্যামাজনের বন দ্রুত কমে যাচ্ছে। জঙ্গলের আগুন, অবৈধ খনন, অপরাধীদের আক্রমণ, শিকার কমে যাওয়া, এসব কারণে তাদের জীবন একসময় হয়ে যেতে পারে অসম্ভব। যদি এভাবে বন কমতে থাকে, একদিন হয়তো পৃথিবী জানতেই পারবে না যে এখানে কোনো দিন এমন একদল মানুষ বাস করত, যাদের পৃথিবী ছিল সম্পূর্ণ আলাদা। তবুও বিশ্বের অনেক সংগঠন তাদের রক্ষায় কাজ করছে। ড্রোন নজরদারি, আইনি সুরক্ষা, সীমান্ত পাহারা, গবেষণা সবই চলছে। কিন্তু সবচেয়ে বড় কাজটি আমাদের। আমাদের তাদেরকে শান্তিতে বাঁচতে দিতে হবে। তাদের সভ্যতা আমাদের মতো নয়, কিন্তু কমও নয়। পৃথিবী নানা রঙে সুন্দর, আর তাদের এই অদেখা পৃথিবী সেই রঙগুলোর একটি। জঙ্গলের গভীর অন্ধকারে হয়তো আজও কোনো শিশু তার বাবার হাত ধরে শিকার করতে শিখছে। সে জানে না পৃথিবীর কোথাও শহরের আলো ঝলমল করছে, মানুষ আকাশে ভেসে বেড়াচ্ছে, মোবাইল দিয়ে কথা বলা যায়। তার কাছে পৃথিবী মানে জঙ্গল। তার ভবিষ্যৎ এই গাছ, এই নদী, এই মাটি। আর সেই জঙ্গলই তার ঘর, তার নিরাপত্তা, তার ঈশ্বর। এভাবে হাজার বছর ধরে তারা বেঁচে আছে নিজেদের মতো করে। এক অদেখা পৃথিবী, এক নীরব জীবন, এক রহস্যময় সমাজ, যা আজও মানুষের স্পর্শে বদলায়নি। আর হয়তো বদলানো উচিত নয়, কারণ কিছু কিছু পৃথিবী রহস্য থাকাই ভালো। কিছু মানুষ অদেখতই বেঁচে থাকুক প্রকৃতির কোলে, নিজেরাই নিজেদের ইতিহাস লিখুক। এই জঙ্গল যতদিন থাকবে, ততদিন সেই হারিয়ে যাওয়া মানুষের গল্পও বেঁচে থাকবে।